আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং ওলামায়ে কেরাম অত্র এলাকার যারা রয়েছেন তাদের যৌথ উদ্যোগে আয়োজিত মহতি দোয়া মাহফিলের মহতারাম সাদার, মহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শকর যে মহান রব্বুল আলামিন এই মধ্য রজনী প্রায় সাড়ে এগারোটারও বেশি বেজে গেছে, এ পর্যন্ত হাজার হাজার কোরআন প্রেমিক, দিন প্রেমিক, ওলামা প্রেমিক, মুমিন মুসলমানরা একাত্রিত বসে থাকার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন যাদেরকে, তারা সকলে মিলে আমরা সবাই মিলে শুকর গুজার হই মহান মালিকের, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এই তো তিন মাস আগে কোনাবাড়িতে যদি আমারও আসতে হইতো তাহলে ওসি সাহেবের পারমিশন নিয়ে আসতে হইতো, উনি অনুমতি না দিলে মাইক খুলে নিয়ে যেত। এমন বহু মাহফিল ইন্তজাম হয়েছে, সকালবেলায় আমাকে মানা করা হয়েছে, ওসি সাহেব আপনাকে আইতে মানা করছে।
ওলামা পরিষদের মাহফিল হয়েছে কোনাবাড়িতে, সেখানে আমাকে আসতে দেয়নি। এরকম বহু মাহফিল আছে, কিন্তু আল্লাহ তো একজন আছেন। তিনি এখন ওসি সাহেবের অবস্থা এমন করেছেন যে এখন ওলামায়ে কেরামের অনুমতি নিয়ে দোয়া কালাম করে বসতে হয়। এই সব কিছু একজন করেন, তিনি কে? আমার অত্যন্ত মহাব্বতের স্নেহের ছোট ভাই, যোগ্য মুফাসসির কোরআন মুফতি আব্দুর রহিম আল মাদানী গুরুত্বপূর্ণ নাসিহা করেছেন, আরো হযরত উলামায়ে কেরাম কথা বলেছেন। মাঝরাত্রি হয়ে গেছে, এখন আর লম্বা কথার জরুরত নেই। এই কারণে আমি সূরাতুল ইখলাস পড়েছি, যে আমি একবার পড়লে আপনারা শুনলেও যেন দশ পারা কোরআন পড়ার সওয়াব হয়। নবীজির একটা হাদিস পড়ছি, কিছু কথা খুব সংক্ষেপে। আল্লাহ তাআলা আছেন না নাই? আল্লাহ আছে না নাই? এখনকার সময়ের মুমিনদের মনে প্রশ্ন, প্রকাশ্য প্রশ্ন তাদের, দ্বীনহীনতা, দ্বীনি জ্ঞানের কমজোরি মুসলমানদেরকে এমন ভাবে গ্রাস করে ফেলেছে যে শিক্ষিত শিক্ষিত মানুষের প্রশ্ন হলো, আল্লাহ আছে তো কোথায়, কই? এটা হলো শিক্ষিতদের প্রশ্ন। এই প্রশ্নের উত্তর তাদেরকে না বোঝানোর কারণে অথবা এই প্রশ্ন তাদের মাথায় আসার কারণে তারা বিজ্ঞ অভিজ্ঞ শিক্ষাবিদ নামে চলাফেরা করলেও এরা মূর্খের দলে গিয়ে তারা নাস্তিক মুরতাদ হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে তারা বেদিন হয়ে কবর পথের যাত্রী। এইটার সংখ্যা এখন অনেক। আগে গ্রামে নাস্তিক ছিল এক আধটা, পুরা দেশে ছিল এক আধটা। এক আধটা নাস্তিক মাথাচাড়া দিত, এদেশের মুসলমানরা নাস্তিকদেরকে এ দেশ থেকে তাড়ায় দিত, শেষ বেলায় তারা দাদাদের দেশে যায় পাড়ি জমাইত। এরকম হয়েছে না বারবার? এই তসলিমা নাসরিন, কবির চৌধুরী, এদের দেশ ছাড়তে হয় নাই? সালমান রুশদি, এদের দেশ ছাড়তে হয় নাই? কিন্তু এখন নাস্তিকের সংখ্যা এত যে তারা রব বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, স্রষ্টা একজন আছেন এটা বিশ্বাস করে না, এমন মানুষের সংখ্যা প্রচুর পরিমাণ মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে যাদের তাওহীদের উপরে বিশ্বাস নাই, একাত্মবাদের উপরে বিশ্বাস নাই। একাত্মবাদ এর উপরে পূর্ণ বিশ্বাস ও আস্থা।
হাসিনারও নাই, আওয়ামী লীগের নেতাদেরও নাই, শিক্ষাবিদদের নাই, এদেশের বহু মুসলমানের যারা নামে মুসলমান তাদের একাত্মবাদের বিশ্বাস নেই। অথচ একাত্মবাদ এটা যদি কেউ খালি মুখে একবার উচ্চারণ করে, তাহলে আল্লাহর রাসূল নিজের চাচাকে বলেছেন উহাজ্জু লাকা ইয়াউমাল কিয়াম। হাজ্জু মানে ওগো চাচা, আপনি যদি একবার বলেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ পাকের একাত্মবাদকে যদি আপনি একবার মুখে বলেন খালি, তাহলে উহাজ্জু লাকা, আমি আল্লাহর সাথে ঝগড়া করবো আপনাকে জান্নাতে নেওয়ার জন্য। জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে একাত্মবাদ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যদি একবার ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে মুখে কেউ বলে, তাহলে আল্লাহর রাসূল যদি নিজের চাচার জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর সাথে যুদ্ধ করবেন, ঝগড়া করবেন এটা বলতে পারেন, আল্লাহর সাথে জোরাজোরি করবেন, কষাকষি করবেন এটা বলতে পারেন, তাহলে আল্লাহর রাসূল কি একবার কালেমা পড়নেওয়ালা কোন মুমিনকে দোজখে যাইতে দিবেন? আর নবীজি তো চাচাকে যেমন মহাব্বত করেন, যার মুখে কালিমা আছে তাকেও তো মহাব্বত করেন। মাহে রবিউল আউয়াল আপনারা খালি মহাব্বত করেন তা না, নবীজিও আমাদেরকে মহাব্বত করে। কিরকম মহাব্বত করে? ময়দানে মাহশারে আল্লাহর রাসূল বলেন, আমি বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল দিব, কোমরে কাপড় বাঁধবো আমার একটা কালিমাওয়ালা উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য। আশ্চর্য বিষয় হলো, না এ কালিমার উচ্চারণ আছে, না এ কালিমার শিক্ষা আছে, না কালিমার বিশ্বাস মুসলমানের ভেতরে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে যায় মৃত্যুর আগ মুহূর্তে বললেন, একবার বলুন, একবার একবার কয়বার? একবার বলুন, তো আমি আল্লাহর সাথে আপনাকে জান্নাতে নেওয়ার জন্য জোরাজোরি করব। কিন্তু একবার বলে নাই, একবার বলে নাই। যে সকল কথাগুলো বলেছে তা দিয়ে প্রমাণিত হয় যে তাওহীদের উপরে হুজুরের চাচা আবু তালিব, যিনি নবীজির অভিভাবক ছিলেন, নবীজির অভিভাবক আবু তালিব, আবু তালিবের ইন্তেকাল তাওহীদের উপরে হয় নাই।
মুশরিক হিসেবে হয়েছে। সাহাবীরা জিজ্ঞাসা করেছে, মুশরিক হিসেবে তাকে আল্লাহ তাআলা কিরকম শাস্তি প্রদান করবে? আল্লাহ রাসূল বলেন, আমার চাচা তো আমার অভিভাবক, সারা জীবন আমার অভিভাবকের দায়িত্ব পালন করেছে, কিন্তু তাওহীদের উপরে পূর্ণ আস্থা বিশ্বাস না থাকার কারণে আমার চাচাকে সর্বনিম্ন যে আযাবটা আল্লাহ দিবেন সেটা হলো আগুনের জুতা পরাইয়া দিবেন। শুধু আগুনের যে জুতাটা পরাইয়া দিবেন, এইটার কারণেই আমার চাচার মগজ গড়ায় গড়ায় পড়বে। নমরুদের ঘরে জন্ম হয়েছে, নমরুদের দেশে জন্ম হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের মন্ত্রীর ঘরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু নিজের পিতাকে নমরুদের মন্ত্রী হওয়ার পরে বাঁচাইতে পারেন নাই। অভাবটা কিসের? নমরুদ তো খোদা দাবিদার ছিল, তার মন্ত্রী হলো আজার। এত বড় আসন ছিল, কিন্তু একাত্মবাদের ইয়াকিন আর বিশ্বাস ছিল না। বলুন, জান্নাতি না জাহান্নামী? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন বাপের লেগে, আল্লাহ তাআলা ধমকি দিয়া বলছেন দোয়া করবেন না। পয়গম্বরের পিতা হওয়ার পরেও তাওহীদ যখন ঠিক নাই, অথবা নমরুদের মন্ত্রী হওয়ার পরেও তাওহীদ ঠিক নাই, জান্নাতি না জাহান্নামী? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হওয়ার পরেও, নূহ নবীর সন্তান, নূহ পয়গম্বরের সন্তান, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় বাপ বলা হয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম বাপ, দ্বিতীয় বাপ হলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ ওনার মহাপ্লাবনের সময় সারা দুনিয়া পানির নিচে চলে গেছে। ওনাকে দিয়ে আল্লাহ তাআলা মানুষ না শুধু সকল প্রাণীর জীবনও রক্ষা করেছেন। নৌকায় সব জোড়া জোড়া উঠেছিলেন। এত বড় বাবার ঘরে জন্মগ্রহণ করে সেই বাবার সন্তান দোজকে গেছে, দোজকে যাবে, জাহান্নামে। কিসের কারণে? অভাবটা কিসের বলেন? জোরে আওয়াজ করে বলেন, কিসের অভাব? সকল ক্ষমতা জনগণের না, সকল ক্ষমতা কার? আওয়াজ করে চিৎকার করে বলেন, কার? আল্লাহ। এটার উপরে বিশ্বাস যদি না থাকে তাহলে সে নূহ আলাইহিস সালামের ঘরে জন্ম হওয়ার পরেও সে বেঈমান, দোজখে চলে যাবে সে। যত কুফরি মতবাদ আছে তাদের দাবি এই একাত্মবাদ তারা বিশ্বাস করেন, আল্লাহ পাকের শক্তিকে তারা বিশ্বাস করেন।
বিল্লাহ বিজামিই সিফাতিহি, যেটা এই বিশ্বাস তাদের নেই। এই বিশ্বাস না থাকার কারণে আল্লাহর সাথেও শয়তানি করে, আল্লাহ যাদেরকে ভালোবাসে তাদের সাথেও শয়তানি করে, আল্লাহর কিতাব কোরআনের সাথেও নাফরমানি আর বেঈমানি করে। বিশ্বাস না থাকা। আল্লাহ আছে না নাই? হ্যাঁ, জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? কিন্তু তাকে দেখা যায় না, চর্ম চোখ দেখতেছে না। এবং আল্লাহ কয়জন? জোরে আওয়াজ করে বলেন, কয়জন? আল্লাহ কয়জন? ওয়াল্লাহু আহাদ, তিনি একজন। তিনি আছেন, তাকে মানতে হয়, দেখা যায় না। এই জিনিসটা নিজের বাচ্চাদেরকে বুঝায় আল্লাহ আছে। নিজের ছেলেরা আলেম না বানাইতে পারেন, কমাস কম বুঝায়েন আল্লাহ আছে। এইটা যদি বুঝান তাহলে আলেমের সাথে বেয়াদবি করবে না, আলেমের সাথে বেয়াদবি করবে না, ধর্মের সাথে ঔদ্ধত্যের আচরণ করবে না, নাস্তিক হবে না, মুরতাদ। এটা বুঝান যে আল্লাহ আছে। আল্লাহ যে আছে এটা কোরআন হাদিস দিয়ে বোঝান লাগবো। ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আল্লাহ যে আছে এটা আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাকের সৃষ্টির দিকে তাকাই একটা বে আকল বে ইলমও বুঝবে আল্লাহ একজন আছে। ইলম লাগবে না, আকল দিয়াও যদি খালি ফিকির করে নিজের দিকে তাকায় তাহলেও বুঝবে আল্লাহ আছে। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি বলছেন যে মানুষের দেহের ভিতরে এই সায়েন্স বলে মানুষের দেহে আগুন আছে, বাতাস আছে, পানি আছে, মাটি আছে, মানুষ মানুষের দেহে আছে। কোরআনও বলে, হাদিসও বলে। কিন্তু এই চারটি ধাতু যেটা, এইটা হলো একটা আরেকটার বিপরীত। যেখানে পানি থাকবে সেখানে আগুন থাকবে না। আগুন যদি কোথাও থাকে লাগে, তখন এটা নিভানোর জন্য কি ব্যবহার করে? হ্যাঁ, পানি ব্যবহার করে। বাতাস যদি বেশি প্রবল হয়, মাটি ও পানি সেখান থেকে বাতাসে সরে যায়। একাত্রিত হওয়ার জিনিস না এটা। পৃথিবীর সকল বিজ্ঞান মিলে এটাকে একাত্রিত করতে পারবে, কিন্তু মানুষের দেহের ভিতরে যে চারো জিনিস একাত্রিত করলেন, এটা কি তোমাদের কোনো দাদাই করেছে, কোনো নানাই করেছে? এটা কে করেছে? জোরে আওয়াজ করে বলেন, কে করলো? আফালা তুবসিরুন, একজন আছেন তিনি।